ক্যাপ্টেন্সি নিয়ে কথা উঠতেছে যে আমরা যাকে তাকে কেন ক্যাপ্টেন্সি দিচ্ছি, তাই না? আমাদের তো আসলে পাইপলাইনে যেই ক্যাপ্টেন্সি করার মতো যোগ্যতা রাখে তাকে তো রাখতে হবে, সেটাই আমাদের নাই। তো দুবাই স্টেডিয়ামে যাদেরকে আপনারা দেখেছেন বেশিরভাগই তো রেমিটেন্স যোদ্ধা। তারা সেই দিনের বা এক দুই দিনে বা যেদিন তারা খেলা দেখতে গিয়েছে সেদিন তাদের মাথার ঘাম পায়ে ফেলে যেসব তারা টিকিটগুলো কিনেছে টাকা দিয়ে, সে টাকাটা তারা মার কাছে পাঠাতে পারতো, তারা তাদের ফ্যামিলিকে পাঠাতে পারতো, সেই টাকা খরচ করে তারা দেখতে গিয়েছে। বাংলাদেশের শিক্ষা সফর যেন শেষই হয় না, তারা প্রতিবারই বাহিরে যায়, বড় বড় টুর্নামেন্টগুলো খেলে আসে এবং তাদের শিক্ষা সফর নিয়ে তারা আসে। এখন কথা হচ্ছে শিক্ষা সফরটা কবে শেষ হবে, আর শিক্ষা সফরে যেয়ে বা কী বা শিখলো? আমরা তো ভুল থেকে শিখি এবং দ্বিতীয়বার যাতে সেই ভুলগুলো না করি সেগুলো নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু আমাদের ভুলগুলো হয় কি, আমরা র্যান্ডমলি করতে থাকি, আমাদের ভুলগুলো প্রতিদিনই হচ্ছে, আমাদের ভুলগুলো একই রকম হচ্ছে, আমরা সেখান থেকে কিছু শিখতে পারছি না। এখন আমি আগের ভিডিওগুলো বলেছিলাম যে আসলে ব্যাটসম্যানদেরকে গুরু দায়িত্ব নিতে হবে। আপনি একদিকে দেখেন যে বাংলাদেশের বোলিং সাইড কিন্তু খুব ভালো, এখন কিন্তু বিশ্বমানের, এটা সবাই স্বীকার করছে। আপনি বিশ্বমানের একটা বোলার আপনি পেয়েছেন, মুস্তাফিজুর রহমানকে পেয়েছেন, আপনি তাসকিনকেও পেয়েছেন, আপনি রিশাদ হোসেনকে পেয়েছেন, তানজিম সাকিবকে পেয়েছেন। সেই জায়গা থেকে বোলাররা তো তাদের কাজটুকু সম্পূর্ণভাবে একদম নিংড়ে দিল। পাকিস্তান আমরা যদি দেখি, পাকিস্তানকে যেভাবে তারা একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে ফেললো বা চৌত্রিশ রান আটকে ফেললো, সেই জায়গায় ব্যাটার ব্যাটাররা কী করলো, যাদের আসলে মূল দায়িত্ব। আমি বারবার বলেছি ব্যাটসম্যান ছাড়া বাংলাদেশকে কোনো দল, বাংলাদেশকে কেউ জিতাতে পারবে না, গুরু দায়িত্ব ব্যাটসম্যানদের নিতে হবে। তো ব্যাটসম্যানরা এই যে লাফটেড শট খেলতে গেল, অর্থাৎ আমি আগেই বলেছি তাদের কমন সেন্সের খুবই অভাব, যে আপনি ছোট একটা টার্গেটে একশো বিশ বল একশো পঁয়ত্রিশ রান করবেন, সেখানে লাফটেড শট খেলার কী দরকার, তাই না? একটা কথা বলেছিল যে আসলে মোহাম্মদ আশরাফুল একটা কথা বলেছিল যে আমরা যাকে তাকে ক্যাপ্টেন্সি দিয়ে দিচ্ছি। তো এই যে একটা ব্যাপার, ক্যাপ্টেন্সি নিয়ে কথা উঠতেছে যে আমরা যাকে তাকে কেন ক্যাপ্টেন্সি দিচ্ছি, তাই না? আমাদের তো আসলে পাইপলাইনে যেই ক্যাপ্টেন্সি করার মতো যোগ্যতা রাখে তাকে তো রাখতে হবে, সেটাই আমাদের নাই। এবং ফিনিশার নাই আমাদের। সবচেয়ে বড় কথা যে ভারতের ফিনিশ ফিনিশার আছে, পাকিস্তানের ফিনিশার আছে, শ্রীলঙ্কার ফিনিশার আছে, প্রত্যেক দলের একটা না একটা ফিনিশার কিন্তু উঠে দাঁড়ায়। আমাদের ফিনিশারটা কোথায়? নাই। অর্থাৎ আমাদের কিন্তু সে জায়গায় আমাদের অনেক দুর্বলতা, আমাদের পাইপলাইনে কোনো খেলোয়াড় নাই। ভারতের কত পাইপলাইনে খেলোয়াড় দাঁড়িয়ে যাচ্ছে, আপনি একটার পর একটা দেখেন, সচিন থেকে শুরু করে এখন পর্যন্ত শুভমান গিলরা তৈরি হয়ে আসছে, তাদের পাইপলাইনে কত খেলোয়াড়, তারা নীরবে নিভৃতে আপনি দেখেন তারা উঠে আসতেছে, আপনি টেরও পাচ্ছেন না। তাদের স্ট্রাইক রেট দুশোর উপরে, কীভাবে সম্ভব, তাই না? কীভাবে সম্ভব? সো সেই জায়গায় আমরা আসলে খালি ভুলই করে যাব, আমরা কি শিখবো না? আমাদের খালি হতাশই করে যাবে। আমরা আজকে ষোলো কোটি মানুষ বা আঠারো কোটি মানুষ, আমরা প্রজন্মের পর প্রজন্ম এভাবে ঠকে ঠকে আসতেছে আমরা, আমাদের কোনো মানে আশা স্বপ্ন কোনো কিছু তারা বাস্তবায়ন করতে পারছে না। কি হয়? তো দুবাই স্টেডিয়ামে যাদেরকে আপনারা দেখেছেন বেশিরভাগই তো রেমিটেন্স যোদ্ধা। তারা সেই দিনের বা এক দুই দিনে বা যেদিন তারা খেলা দেখতে গিয়েছে সেদিন তাদের মাথার ঘাম পায়ে ফেলে যেসব তারা টিকিটগুলো কিনেছে টাকা দিয়ে, সে টাকাটা তারা মার কাছে পাঠাতে পারতো, তারা তাদের ফ্যামিলিকে পাঠাতে পারতো, সেই টাকা খরচ করে তারা দেখতে গিয়েছে। তাদের অবদান আপনারা কোথায় রাখলেন? তাদের প্রতিদান কোথায় দিলেন আপনারা? এই রেমিটেন্স যোদ্ধারা তো কাঁদবেই, স্বাভাবিক, তাদের ইমোশন নিয়ে আমরা খেলেছি।
তো ওরা চেয়েছে মাত্র একটা জয়, যাতে ফাইনালে আমরা উঠতে পারি। ওরা শিরোপাও চায় নাই, ওরা কাপও চায় নাই, চেয়েছিল পাকিস্তানকে যাতে আমরা হারাতে পারি। ভারতকে হারা হারাতে পারি না, ঠিক আছে, ওরা চেয়েছিল পাকিস্তানকে হারিয়ে অন্তত ফাইনাল যাতে খেলতে পারি। সে জায়গায় আপনারা কি করলেন, আমরা কি করলাম, তাদেরকে হতাশ করেছি। তো এভাবে আমরা হতাশ হয়েই যাব। আমাদের সেই আমিরুল ইসলাম বুলবুল থেকে শুরু করে আজকে আমাদের তাসকিন আহমেদ পর্যন্ত আমরা এই এইভাবেই দেখে আসতেছি যে আমরা আসলে হতাশাগ্রস্ত, হতাশ হচ্ছি এবং আমরা সামনে হয়তো আরও হতাশ হব। কিছুই করার নাই, এটাই আমাদের আসলে নেচার, এটাই আমাদের আসলে মেইন দলের চিত্র।